শুরুতেই সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গতকাল রাতে কিন্তু মেয়েকে নিয়ে বাইরে চলে আসছিলাম, বাইরে বলতে একটু শপিংয়ে চলে আসছিলাম এবং কিছু খাওয়া দাওয়া করবো। যেহেতু মা মেয়ে দুজনেই রোজা ছিলাম, তো ভেবেছিলাম বাইরে ইফতারি করব। তো ইফতারি আসলে কি করবো ভেবে পাচ্ছিলাম না, তো অবশেষে চলে আসলাম এখানে, কারণ যেহেতু কাচ্চি আমার অনেক পছন্দ, আমার মেয়ের এবং আমাদের দুজনেরই অনেক পছন্দ, তো ভাবলাম তাহলে অন্য কিছু না খেয়ে কাচ্চি খেয়ে যাই। তো এখানে এসে দেখলাম এখানে দেখার আসলে কিছুই নাই, তো সবসময় যেহেতু খাই এখানে, তো আমরা আসলে কাচ্চি অর্ডার করলাম। কাচ্চির সাথে ছিল টিকিয়া, ছিল বোরহানি এবং ছিল ফিন্নি। তো যাই হোক, মা মেয়ে মিলে খেয়ে নিলাম। আর এখানে যেটা হচ্ছে, খাবারটা আসলে ঠান্ডা হয়ে গিয়েছিল, যেহেতু দুপুরও না আবার রাতও না, মাঝামাঝি একটা সময়, ইফতারির সময়। আর এই সময়টা খাবারটা মানে একদম যে ফ্রেশ মানে থাকবে সেটা না, গরম ছিল বাট হালকা। তো যাই হোক, ক্ষুধা ছিল পেটে, তো খেয়ে নিলাম। আর কাচ্চির মধ্যে তো আমি সবার আগে আলু নিব, কারণ আমার আলু অনেক ভালো লাগে, কাচ্চির আলুটা আসলে বেশি মজা লাগে। তো যাই হোক, মেয়ের সাথে খাচ্ছিলাম আর দুজন গল্প করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা পেস্তা বাদামের শরবত থাকে, কিন্তু আসলে সেই মুহূর্তে আমার মনে ছিল না, তো জানলে হয়তো আমি সেই শরবতটা নিতাম, বোরহানিটা নিতাম না। তো পেস্তা বাদামের শরবতটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাংসটা কিন্তু অনেক সফট ছিল, আর কাচ্চির মাংসটা নর্মালি সফটই হয়। তো যেহেতু অনেকদিন পর খাচ্ছি আর আমার কাছে খুব ভালো লাগছিল। আর ঠান্ডা হওয়াতে তেমন একটা ভালো লাগেনি, যদি গরম গরম আমি খেতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো বেশি। তা আমরা আসলে সেখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন ফিনিটা খাচ্ছি, আর ফিনিটা ভালোই ছিল মোটামুটি, তবে আমি যে ফিনিটা করি সেটার চাইতে একটু কম ভালো ছিল। আমার কাছে আমার ফিনিটাই ভালো লাগে। তো খাওয়ার পর একটু ধনিয়া খেয়ে নিলাম। তো আমরা কিন্তু সেখান থেকে বের হয়ে গেলাম খাওয়া দাওয়া শেষ করে। আর এটা কিন্তু আবারও বলে নিচ্ছি, এটা গতকালকে ভিডিও ছিল। আর আজকে যেহেতু মানে বছরের প্রথম দিন, শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আসলে বছরটা যেন ভালো যায়, সবার জন্য সে কামনাই করি। তো আমি সেখান থেকে বের হওয়ার পরে আমি কিন্তু ঢুকে মানে চলে গেলাম একটা ইসে শপে চলে গেলাম, কারণ সেখানে ওই যে বললাম যে ড্রেস দেখবো, তো আমি মা মেয়ে মিলে আমরা সেখানে চলে গেলাম। আর যেহেতু পহেলা বৈশাখের আগের দিন ছিল, কেনাকাটা বা শপিং মার্কেটটা কিন্তু একটু জমজমাট লাগছিল আমার কাছে বাইরে, কারণ সবাই একটু কম বেশি সবাই কেনাকাটা করছে, সবাই বাইরে ঘুরছে। আমার কাছে কেন যেন মনে হচ্ছিল চাঁদ রাত চাঁদ রাত। যাই হোক, আমার কিন্তু মাঝে মাঝে আমি ভুলে গিয়েছিলাম, যেহেতু মানে কি বলবো, মানে পহেলা বৈশাখী একটা সময় ছিল যখন লাল শাড়ি পরে আমরা মানে ফ্যামিলিগতভাবে অনেক ঘুরতে যেতাম, বেড়াতে যেতাম। আসলে সেই সময়টা ছেলে মেয়ে ছোটো ছিল, ওদের জন্য লাল ড্রেস কিনতাম। কিন্তু এখন না কেমন যেন সব কিছু হয়ে গেছে, মানে ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ওদের চয়েস হয়ে গেছে অন্যরকম, নিজের আসলে ভালো লাগে না। তবে আসলে যতটুকু জানি যে মনে আনন্দ দিতে হলে বা ভালো থাকতে গেলে দেখা যায় যে আসলে আনন্দের প্রয়োজন আছে, ভালো থাকার প্রয়োজন আছে। তো যাই হোক, এই ড্রেসটা আমি নিয়েছি, কেমন হয়েছে ড্রেসটা এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ড্রেসের কালারটা, এই কালারটা কিন্তু আমি অনেকদিন পরিনি, তো আমি এই কালারটা পরে নিলাম। আর আমার কাছে মনে হয় যে ব্ল্যাক, রেড বা ইয়েলো এই সমস্ত ড্রেস আমি অনেক পরেছি, আর এই কালারটা কেন যেন আমার মানে এক দেখাতেই ভালো লেগে গেল। তো যাই হোক, ড্রেসটা কিন্তু সেখান থেকে নিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম, বেশি দেরি করিনি যেহেতু রাত হয়ে গেছিলো অনেক। আর যেটা করেছিলাম, সেখান থেকে বের হওয়ার পরে আমাদের আসলে গলা অনেক শুকিয়ে গিয়েছিলো, আর রোজা থাকলে তো এমনি গলা শুকিয়ে যায়। তো আমরা কিন্তু সেখান থেকে বের হয়ে একটু হাঁটতে হাঁটতে কিন্তু সামনে গিয়েছিলাম শরবত খাওয়ার জন্য, দেখি যে কোনো শরবত কিছু পাই কিনা। তো কিছু পাইনি। তো আমরা যখন পেয়েছিলাম যেটা, আসলে সেই শরবতটা আমাদের কাছে ভালো লাগেনি, বাজে একটা স্মেল এসেছিলো। আমি এবং আমার মেয়ে দুজনে একজনও খেতে পারিনি, অবশেষে কিন্তু রেখে দিয়েছিলাম। আর অবশ্যই হ্যাঁ, ছেলেকে অবশ্যই টাকাটা দিয়েছি, কারণ গরিব মানুষ কোথায় পাবে, ওর তো লস করে লাভ নাই। তো যাই হোক, আমরা খেতে পারিনি শরবতটা, তো তা আমরা একটা ঠান্ডা পানির বোতল কিনে খেয়েছিলাম রিক্সা দিয়ে আসার পথে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা ক্লিক করে দেবেন এবং বেশি বেশি করে ভিডিও দেখবেন। তো মেয়েকে নিয়ে যেহেতু বাইরে গিয়েছিলাম আর যেহেতু রোজা থেকে খাওয়া দাওয়া করেছি, অনেকটা ক্লান্ত লাগছিল, তো বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখতে পাচ্ছেন এই সেই শরবত, শরবত খাওয়ার পর আসলে আমাদের কাছে একদমই ভালো লাগেনি। তো নিয়েছিলাম ঠিকই, খেতে পারিনি, আসলে রিজিকে না থাকলে যা হয় আর কি। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভ নববর্ষের আবারও বলছি অনেক অনেক শুভেচ্ছা। বছরটা সবার ভালো কাটুক। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।